শালার মাল খালি ভাঙ্গা যায়, শালার মাল খালি ভাঙ্গা যায়, শালার মাল খালি ভাঙ্গা যায়, খালি ভাঙ্গা যায় মিয়া, খালি ভাঙ্গে, এত পাতলা হইলে ওই মিয়া।
কি ব্যাপার আনোয়ার ভাই, এই যে এক বল মাল পুরা ভাঙা,
আরে ভাই সব ভাঙ্গে আছে, একবার পাতলা কাগজ। এই যে এই যে এই যে এই যে এটা কি পাতলা কাগজ মিয়া, এটি চলে মিয়া ভাই, এটি চলে না কি লেগে আমি আপনার কই, মানুষ এতদিন কি এই যে পাতলা গুলা, এটি পাতলা না, পাতলা মাল চলে মিয়া হন, সব বাদ, এটি সব বাদ, এটি সব বাদ।
পাতলা কাগজ ভাই, এইগুলাই এইগুলো এখন আর চলে না। আচ্ছা পাতলা পাতলা তো চলে না তো। তাহলে কি ভারী মাল আছে ভাই?
ভাই আজকে ভালো ডিনার নিয়ে এসে কি জানেন, বান্ন পিস, আশি পিস, একশো পিস, হ্যাঁ আজকে থাকবো তিনশো পিসের ডিনার ভাই, তিনশো পিস, ইতিহাসের সবচেয়ে বড় ডিনার ভাই।
কি বাউন্ন পিস, আশি পিস, একশো পিস, তিনশো পিসের ডিনার সেট। ভাই মাথা মাথা ঠিক আছে?
আমার মাথা তো এমনি ঠিক থাকে না, মানে কি বিতলামি করতেছি আপনার লাগে?
তিনশো পিসের ডিনার সেট হয় নাকি? বিতলামই তো মন।
ধর মিয়া, কয়টা প্লেট দেখছেন ডিনার সেটের ভিতরে?
তাইলে কয়টা? ছয়টা, ছয়টা, বারোটা,
আটচল্লিশটা প্লেট থাকবো মিয়া। ইসলামি করেন, ছয়টা ডিনার প্লেট, ছয়টা প্লেট কি করবো মানুষ, কি করব মানুষ?
কয়টা প্লেট? তাহলে কয়টা প্লেট? কয়টা প্লেট ভাই?
এখন আটচল্লিশটা প্লেট থাকবো মিয়া।
আটচল্লিশটা শুধু প্লেটই থাকবে
ওরে ভাই আপনি বোঝেন না, এই যে এখান থেকে শুরু, ভারতের এই মাথার থেকে বাংলাদেশের এই মাথা পর্যন্ত থাকবে তিনশো পিসের বিশাল ডিনার সেট।
এইখান থেকে। আচ্ছা এই মাথা পর্যন্ত এই প্রথম।
ভাই অনেকজন আছে আব্বারে আব্বা, তিনশো পিসের ডিনার সেট, তিনশো পিস কেউ দেখছেন?
বাপরে বাপ, তিনশো তিনশো পিসের ডিনার সেট ভাই কেউ দেখেনি তো?
কমেন্ট করেন, দেখছেন কেউ?
কমেন্ট করেন দর্শক, আপনারা একটু কমেন্ট করেন, তিনশো পিসের এত বিশাল ডিনার সেট আপনারা কখন দেখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ ধর মেয়ে, কেউ জীবনে দেয় মানুষ ডিনার কিনে বাহান্ন পিস, ষাট পিস, সত্তর পিস, ওটি কোনো ডিনার হইল নি।
তাহলে তিনশো পিস যদি থাকে তাহলে আটচল্লিশ জন একসাথে খেতে পারবে।
হ্যাঁ এই মেয়ে তিনশো পিস, এটা একবারে মনে করেন এক বছরে সবাই খাবে। বাড়িতে বার্থডে অনুষ্ঠান, আলাদা প্লেট কেনার দরকার নাই, ব্যাগ অর্ডার দরকার নাই, মাইয়ের কথাবার্তা চলতেছে বিয়া শাদির, আলাদা প্লেটের দরকার নাই।
আচ্ছা দরকার নাই। আচ্ছা আচ্ছা দরকার নাই।
কোরবানির ঈদ উপলক্ষে মাত্র ষোলো জন নিতে পারবে তিনশো পিসের ডিনার সেট। ফোন আয়া পড়ছে মনে হয়, হ্যাঁ এই ফোন আয়া পড়ছে, হ্যাঁ ঠিক আছে ভাই,
ষোলো জন, মাত্র ষোলো জন। এই যে ফোন কিন্তু চলে আসতেছে অলরেডি। আচ্ছা আচ্ছা ওকে, মাত্র ষোলো জন,
মাত্র ষোলো জন নিতে পারবে, ষোলো জন।
মাত্র ষোলো জন।
হ্যাঁ আজকে ষোলো জন নিতে পারবে আপনার তিনশো পিসের এই ডিনার সেট, একবার তিনশো পিস।
ওকে, তিনশো পিসের ডিনার সেট।
আজকে ভাই বাহান্ন পিসও থাকবে না, বত্রিশও থাকবে না, একশো পিসও থাকবে না, একশো ছাপ্পান্ন থাকবে না ভাই, তিনশো পিস, তিনশো পিস বিয়াস আজকে।
আচ্ছা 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 আচ্ছা, একশো ছাপ্পান্ন থাকবে না, তিনশো পিস। সর্বোচ্চ কিন্তু দুইশো আশি রেখেছিলাম সর্বোচ্চ, আজকে তিনশো।
হ্যাঁ দুইশো আশি পিস দেখছেন, আজকে তিনশো পিস আনছি ভাই।
মাথা নষ্ট।
ষোলো জন নিতে পারবে, প্রথম ষোলো জন।
ষোলো জন
কোরবানির ঈদে মানুষ গরু কিনে তিন লাখ চার লাখ টাকা বাজেট করে, করে না?
করে তো।
এই ছোট ডিঙ্গি নৌকা দিয়ে কি করবেন?
আচ্ছা বড় জাহাজ, জাহাজ লাগবে,
বান্ন পিস দিয়ে কি করবেন? আশি পিস দিয়ে কি করবেন? একশো পিস দিয়ে কি করবেন? কিছু করতে পারবেন?
জাহাজ লাগবে।
তিনশো পিস জাহাজ, এই মাথার থেকে এই মাথা, ভারত থেকে শুরু বাংলাদেশ, তিনশো পিসের ডিনার সেট আজকে যারা কিনবে বাম্পার অফার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তিনশো পিসের ডিনার সেট, বাম্পার অফার।
এই তিনশো পিসের ডিনার সেট গুলা একমাত্র গুলশানে বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
একটা তিনশো পিসের ডিনার কিনতে গেলে সর্বনিম্ন দাম দেড় থেকে দুই লাখ টাকা।
ভাই, অনেক প্রবাসী ভাই কিন্তু খুঁজতেছিল অনেক বড় ডিনার সেট,
ভাই অনেক প্রবাসী বলে যে ভাই এত বড় ডিনার কিনাম প্লেট ছয়টা,
কারণ অনেকে অনেকে কিন্তু এই যে ওয়াল শোকেস করে, বিশাল শোকেস করে, করে তো
হ্যাঁ বিশাল ওয়াল শোকেস করে না, সাজাইতে আর কি জানেন, এই যে ছোট একটা সেট কিনছে থুইয়া দিছে, এই যে ছোট একটা কোনায় ঢুকছে, ওই মেয়ে কিনবেন তিনশো পিস, কি এর বাহান্ন পিস।
এই যে এক কোনায় ঢুকে গেছে, কোনায় ঢুকছে, তিনশো পিস, মাথা নষ্ট।
আজকের লাইভ, আজকের লাইভ সর্বোচ্চ তিনজন শেয়ারকারীকে আমরা তিনটা সেভেন পিস গিফট দিব।
আচ্ছা, তিনটা সেভেন পিস গিফট।
বিশ্বাস হয় না? এই দেখেন সেভেন পিস না ভাই, এগুলো ডাক্তার যে হারা দিনে ফালান ভাঙবো, এইটা থাকবো গিফট।
আচ্ছা, সেভেন পিস ভাঙবে না তো? আচ্ছা, শেয়ার করেন, এটা থাকবে গিফট।
শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, এইটা থাকবো গিফট। শেয়ার করেন, শেয়ার করেন, এইটা থাকবো গিফট, এইটা থাকবো গিফট, এই যে সব গিফট।
আচ্ছা, গিফট।
এই যে তিন নাম্বার শেয়ারকারী ভাই, তিন নাম্বার শেয়ারকারী এই সেট পুরোটা থাকবো গিফট।
আচ্ছা, তিন নাম্বার শেয়ার গাড়ি,
কি ওই মেয়ে কিনবেন কে টাকা দিয়ে শেয়ার করে নেন।
এই সেটটা থাকবে গিফট,
সে আপনার পিছনে কি, আপনার পিছনে কি?
শেয়ার করে নেন। আচ্ছা, পিছনে তো ই আছে, এই যে ওভেন।
আজকে দামের লগে মিললে একবার ওপেন, একবারে গিফট।
আচ্ছা ভাই, একজন কমেন্ট করতেছে যে আপনার ব্যবহার নাকি খারাপ করেছে আপনার দোকানে যে স্টাফরা আছে,
আমি তো কারোর সাথে কথা বলি না, ব্যবহার খারাপের কিছু নেই।
স্টাফরা, স্টাফদের কথা বলতেছে।
স্টাফ ভাই বলতে পারে, যদি কোনো সমস্যা অবশ্যই আপনি কমেন্টে বলেন, আমি ওইটা ঠিক করে দেবো।
আচ্ছা,
ভাই ভাত খাইলে ভাত পড়বে, ব্যবসা করলে বদনাম থাকবে, ঠিক না?
ছিটাবেই, রাইট রাইট,
আমি আনোয়ার ভাই লাইভে আমার যেরকম দেখতেছেন আমি সেম এরকমই।
এরকমই, কারণ আমরা কিন্তু সবসময় দেখি।
বরঞ্চ যখন আমার সাথে আপনি কথা বলবেন, আমার সাথে মিশবেন, তখন বলবেন না এক হাজারের মধ্যে একজনই, ঠিক আছে?
রাইট রাইট। আচ্ছা, যখন আপনাদের সমস্যা হবে সেই ক্ষেত্রে আনোয়ার ভাইকে আপনারা চাবেন।
আমারে চাইবেন, আমারে চাইবেন যে আনোয়ার ভাইরে দেন, আনোয়ার ভাইরে দেন, আমরা সাথে সাথে ওটা সলভ করব।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনি আমার টাকা পান দিয়ে দেবো, আপনি আমার ডিনার পান দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিব, মাল পান, মাল পান দিয়ে দিব।
ছয় মাস পরে আগামীকাল এই হ্যাঁ মানে চট্টগ্রাম চকরিয়ার থেকে একজন একটা প্রেসার কুকার মানে কিনতে টাকা দিছিল ছয় মাস আগে।
আচ্ছা, গতকালকে, আচ্ছা, ছয় মাস আগে। আচ্ছা
কালকে ডেলি নিডে আমি লাইভ করি, ডেলি নিডে আমার কমপ্লেন দিচ্ছে আনোয়ার ভাই ছয় মাস আগে টাকাটা দিছে, মালটা পাঠান না।
আচ্ছা
আমি ওনার সাথে সাথে ফোন দিছি, ছয় মাস আগে পাঠাইছেন তো মাল কি পাঠাবো এখন?
আচ্ছা,
কয় না ভাই আমার টাকাটা এই দিয়ে দেন।
দিয়ে দেন,
আমি সাথে সাথে তারা ছত্রিশশো টাকাই ফেরত দিছি।
ছত্রিশশো টাকায় ফেরত দিয়ে দিয়েছেন।
ভাই টাকা নিয়ে কেউ কবরে যাইব না, টাকা দিয়ে কিছু করতেও পারবেন না।
রাইট রাইট,
এই দুনিয়ার জমিনে যত খাই খাই করি লাভ হইব না, সব থুয়া যামুগা।
লাভ হবে না। আচ্ছা, তো সেক্ষেত্রে তিনজন শেয়ারকারীর জন্য তিনটা সেভেন পিস সম্পূর্ণ গিফট, আর কমেন্ট কমেন্টকারীর জন্য
আজকে তিনজন শেয়ারকারীকে তিনটা সেভেন পিস সম্পূর্ণ গিফট, আর কমেন্টকারী আজকের এই তিনশো পিসের ডিনার দাম কইতে পারলে ডিএসপি ষাট লিটার
দেখেন ডিনার সেটও বড়,
ডিনার সেট বড়, মনও বড়,
কমেন্টকারীর গিফটও বড়,
কমেন্টকারী গিফটও বড়। আপনি দাম কইতে পারবেন, যার দামের সাথে মিলবে ষাট লিটার গিফট থাকবে, ষাট লিটার পুরা গিফট থাকবে আপনার।
ষাট লিটার, ষাট লিটার গিফট। আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন।
মিয়া মানুষ খালি ডিনার এইটা কি আতুন না, আতুন না?
হাত ধরি তো। আচ্ছা ভাই, আমার চান্দিতে বাড়ি।
বাড়ি দিব আমরা চান্দিতে, এইটার চান্দিতে ভাই এই দেখ খালি কয় ভাঙ্গা যায়, কি ভাঙবো?
আচ্ছা
ভাঙতাছে ভাই, ভাঙবো এই মিয়া, মাল যখন নিবেন, এইটা কাচের মাল, এইটা কুরিয়া নিতে পারেন, স্বাভাবিক ব্যাপার, এটা ভাঙতেও পারে, ভাঙতে পারে না।
কাছে, রাইট, ভাঙতেই পারে।
এই যে আমার হাতের তে পড়ে গেল না, দেখো এই ভাঙে গেল না, ভাঙছে না।
আচ্ছা, ভেঙে গেল তো, ভাঙছে তো,
এরকম যদি কেউ ভাঙা দিতে পারেন চেঞ্জ পাইবেন।
ভাঙা দিতে পারলে চেঞ্জ।
আমারটা ভাঙছে, আমি কোম্পানিতে চেঞ্জ করে আনুম, আমার বাবারটা দিব না।
আচ্ছা আচ্ছা, রাইট,
মনে রাখবেন, আমি আনোয়ার ভাই লাইভে যা কমো বাস্তবে তাই থাকবে, বাস্তবে উনিশ আর বিশ থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যেরকম ভাঙ্গা দেখাইছি, যদি আপনি বাসায় নিয়ে চেক করার পর এরকম ভাঙ্গা দিতে পারেন যে আনোয়ার ভাইটা ভাঙ্গে গেছে, বদলে দিবেন, চেঞ্জ পাইবেন।
আচ্ছা, বদলিয়ে দিবেন, চেঞ্জ পাবেন
এইখানে কথা যা বলুম কাজও তাই, উনিশ আর বিশ থাকবে না।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, ভাঙতেই পারে, স্বাভাবিক।
আরে ভাই কাচের মাল ভাঙতেই পারে, ভাঙতেই পারে, স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা,
এটা ভাঙিয়ে গেলে আমরা চেঞ্জ করে দিই, এইটা হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
কোন ব্যক্তি লাইভে এইভাবে বলবে না যে ভাঙিয়ে গেলে চেঞ্জ, আমরা চেঞ্জ দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এখন তিনশো পিসে কি কি আছে ভাই?
ওই ভাই তিনশো পিসে তো সব আছে।
আচ্ছা,
আপনার শুধু প্লেটের সংখ্যা থাকবে আটচল্লিশ পিস।
আটচল্লিশ পিস,
আজকে সাইফুল এক্সপ্রেসের সবচেয়ে বড় ডিনার লাইভ হইতেছে, সবচাইতে বড়।
সবচাইতে বড়।
ভাই এতদিন যারা রাইস ডিশ রাইস ডিশ খুঁজছে, দুইটা কি একটা দিছে, আজকে ডিনারে চারটা রাইস ডিশ থাকবে আপনার, চারটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা, একটা দিয়েছে, চারটা রাইস ডিশ।
ডিশ কি জানেন, যেমন তেমন এটি কি দিছে গিয়ে দেখেন, Square shape.
আচ্ছা, ওয়াও, স্কয়ার শেপের। আচ্ছা,
আজকে ডিশ গুলো একবার আর্টিফিশিয়াল, ডিনারটাও থাকবে আর্টিফিশিয়াল।
আনকমন,
আমি আনোয়ার ভাই, আমিও থাকবো আর্টিফিশিয়াল। মনে রাখবেন, আপনারা যারা এতদিন সেট কিনছেন, সেট কিনছেন না, এইটা একটা বাটি, এইটা যাওয়ার পথে ভাঙতেই পারে।
আর্টিফিশিয়াল। আচ্ছা আচ্ছা, কিনেছি বাটি, রাইট।
এই যে আমার হাতে না, এই যে পড়ে গেল,
আচ্ছা, পড়ে গেল তো ভাই, ভেঙে গেছে তো।
ভাঙ্গে আছে না। এইভাবে যদি ভাঙ্গা কেউ দিতে পারে যে ভাই এই মাল আমি কিনছি ভাঙ্গা গেছে, ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
আজকে চেঞ্জের অফার থাকবে, যদি কেউ প্রমাণ দিতে পারেন আমি এটা কিনছি ভাঙ্গে আছে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কি কি থাকবে আমরা একটু ভালো করে শোনাই।
আসেন কি থাকবে একটু ভালো করে গিয়ে দেখেন
আপনারা লাইভে অনেকেই আসলে দেখেন, পুরোটা কিন্তু দেখে না।
না, পুরাটা দেখে না, পুরাটা দেখেন।
আমরা কিন্তু লাইভে দেখাই দিই কি কি থাকে না থাকে। ফোন করে আসলে জিজ্ঞেস করার কারণ অনেক ফোন আসে কিন্তু আসলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফোন আসছে ভাই, ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদের জন্য সবচেয়ে বেটার হয়, কারণ ফোনে যখন আমরা কথা বলি ইমুতে ফোন ঢোকে, হোয়াটসঅ্যাপে ফোন ঢোকে, কথা বোঝা যায় না, বোঝা যায়।
আচ্ছা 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 আচ্ছা, বোঝা যায় না,
এর জন্য আপনি যখন এত বড় প্রোডাক্টটা কিনবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমুতে ফোন দিবেন।
ফোন দিবেন।
আর এখন আমরা প্রোডাক্ট দেখাবো, বাট প্রোডাক্ট দেখানোর আগে একটা কথা আমি ক্লিয়ার কাট আপনাদেরকে বলতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে কুরবানির ঈদ, সবাই চায় ভালো মানের একটা ওভেন কিনবে, কেনার দরকার নেই।
রাইট, হাতের পাঁচ আঙ্গুল কিন্তু সমান না।
না না, পাঁচ আঙ্গুল সমান না ভাই।
রাইট
পৃথিবীর সবাই যদি ভালো হতো তাহলে খারাপ কে? এসব শিকদার তো এসব শিকদারই আছিল, অনেক করছে নাই, শেষ, ইতিহাসের বই আটকে গেছে।
রাইট, নাই শেষ। আচ্ছা,
তো মনে রাখবেন, যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনেন ভাই, আমাদের ভুল হইতে পারে, আমি অস্বীকার করতেছি না, শয়তানের ভুল হবে না, মানুষের ভুল হবে।
মানুষ মানুষ মাত্রই ভুল, রাইট।
New market আমরা যে মানে ব্যবসা করি, অনেক কাস্টমার আমাদের লাইভে গিয়ে দেখে, বাস্তবে দোকানে এসেও দেখে। হুম হ্যাঁ ভাই সবই বলুন, কিন্তু এই যে আতর দিয়ে যে পিড়াইলাম এতক্ষণ, পিড়িয়ে যে গিয়ে দেখাইলাম, মজার বিষয় আজকে এটা তিনশো পিস এক ডিনারে ভাই, এর থেকে জেট।
আচ্ছা, এখন আমরা বলি কি কি আছে। আচ্ছা আচ্ছা, তিনশো পিস। আচ্ছা, New market.
এটা New market, এইখানে যারা মার্কেটিং করা আছে, সুই আছে না, সুই থেকে সুতা সব পাওয়া যায়।
আচ্ছা, সব পাওয়া যায়, রাইট।
আর আজকে এইখান থেকে শুরু হবে, এইটা ভারতের লাস্ট বর্ডার, এখান থেকে শুরু হবে।
এই এইখান থেকে, আচ্ছা এইখান থেকে,
যা দেখতেছেন এই যে ঘুরতেছে ডাবল জগ, এতদিন ডিনার জগ ছিল না, ডাবল জগ থাকবে, দুইটা জগ।
আচ্ছা ডাবল জগ, আচ্ছা আজকে দুইটা জগ, আচ্ছা আচ্ছা, যা দেখতেছেন,
এইখান থেকে শুরু কইরা যা দেখতেছেন, আমার ভালোবাসা আমি থরে থরে সাজাইছি, আপনারা কিনবেন।
রাইট।
তবে আজকে দাম কম।
আচ্ছা দেখেন দাম বলেন, এই ষাট লিটার ওভেন।
এই যে ষাট লিটারটা, এই দেখেন, আবার একটু দেখা দিই, এই যে হ্যাঁ, এটা ষাট লিটার ডিএসপি।
আচ্ছা, এইটা থাকবে সম্পূর্ণ গিফট,
এটা আমরা আলাদা ইচ্ছা করলে বিক্রি করতে পারতাম, কিন্তু আজকে যার দামের সাথে মিলবে আমরা ওনাদেরকে এটা গিফট দিব।
গিফট দিয়ে দিবেন।
এইটা ইনশাল্লাহ সম্পূর্ণ গিফট। আর মনে রাখবেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এইটা হলো তিনশো পিস।
আচ্ছা দর্শক, এই একটা কালার, এই একটা কালার, একটা কালার, একটা কালার, তিনশো পিস।
আজকে না কিনলে করবেন মিস।
আচ্ছা ওকে, এখন কি কি আছে
হ্যাঁ, এবার আসেন, এই যে কি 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 দেখামু কি দেখামু ভাই, আমি আপনারে বলছি যেটা এটাই হবে।
ভাই? প্লেট কয়টা আছে বলছেন? আটচল্লিশটা।
এই যে হাতুর, মানুষ তো এতদিন খালি চামিচ দিয়ে মনে করেন এমনি এমনি গিয়ে বাড়ি দিছে না, আজকে হাতুর দিয়ে গিয়ে বাড়ি দিব, ভাঙ্গে গেল আমার কি কোম্পানি চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোম্পানি চেঞ্জ করে দিবে।
এই যে হাতুর দিয়ে বাইরে দিছে, এই দেখেন আওয়াজ দেখছেন,
আওয়াজটা দেখেন, ভাঙে নাই।
ভাঙছে? ভাঙে নাই। এরকম যখন আপনি খাইতে বসবেন, মেহমান যখন আসবে, এরকম সাড়ে এগারো ইঞ্চি ফুল প্লেট।
আচ্ছা আচ্ছা, সাড়ে এগারো ইঞ্চি Full plate
আজকে অফারটা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে সবচেয়ে সুন্দর, প্রবাসীদেরকে নিয়ে।
প্রবাসীদেরকে নিয়ে। আচ্ছা
এটা তিনশো পিসের ডিনার, এরকম সাড়ে এগারো ইঞ্চি প্লেট, এইটাই থাকবে চব্বিশ পিস, এইটাই চব্বিশ পিস থাকবে, মানে চব্বিশটা খাবারের প্লেট, অর্থাৎ চব্বিশ জনের ফুল সেটিং থাকবে আজকে।
আচ্ছা, সাড়ে এগারো ইঞ্চি প্লেট, এইটাই থাকবে চব্বিশ পিস। মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা, চব্বিশ জনের ফুল সেটিং।
হ্যাঁ, এইটা হলো চব্বিশটা ফুল প্লেট।
আচ্ছা, চব্বিশটা ফুল প্লেট থাকবে।
নাস্তা খাইবেন না?
নাস্তা তো অবশ্যই খাবো।
নাস্তা খাওয়ার জন্য এই যে হাফ প্লেটটা গিয়ে দেখছেন, এটা তো ফুল প্লেট।
এই যে হাফ প্লেট। আচ্ছা
নাস্তা খাইবেন কিসে?
আচ্ছা,
নাস্তা খাওয়ার জন্য এরকম চব্বিশটা থাকবে হাফ প্লেট।
চব্বিশটা হাফ প্লেট।
ছয়টা,
না ভাই, চব্বিশটা ফুল প্লেট, তাহলে চব্বিশটা হাফ প্লেট, আটচল্লিশটা প্লেট।
এটা চব্বিশটা ফুল প্লেট, এইটা চব্বিশটা হাফ প্লেট, আটচল্লিশটা প্লেট থাকবে আপনার। চব্বিশটা ফুল প্লেট, চব্বিশটা হাফ প্লেট, আটচল্লিশটা।
আচ্ছা, চব্বিশটা হাফ প্লেট।
কি দেখতেছেন আর কি লাগবে কোন?
ওকে ভাই, আরো তো অনেক কিছু লাগবে, শুধু তো প্লেট গেল।
এবার আসেন ভাই, এতদিন যারা মনে করেন ডিনার কিনছে, হয়তো গ্লাস পাইছে ছয়টা, বেশি পাইছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি পায় নাই।
বেশি পায় নাই। আজকে দেখেন এই যে পানি খাওয়ার আওয়াজ দেখছেন, এটা কিন্তু মিখাও ক্রিস্টালের, মিখাও ক্রিস্টালের এই গ্লাস থাকবে চব্বিশটা, চব্বিশ পিস গ্লাস থাকবে,
আচ্ছা, আওয়াজ দেখেন, মিখাও ক্রিস্টাল চব্বিশটা। দেখেন এই গ্লাসও থাকবে চব্বিশটা, একসাথে চব্বিশ জন খাবে, চব্বিশ জন পানিও খাবে।
এইটা চব্বিশটা। ভাই শ্বশুর বাড়ির লোক, নিজের বাড়ির লোক, মা বোন আত্মীয় স্বজন যা আছে সব দাওয়াত দিয়ে এক লয়ে খাওয়াইবেন, এক লয়ে খাওয়াইবেন।
রাইট, একসাথে দেখা হবে। আচ্ছা,
এই যে পানি খাওয়ার গ্লাস থাকবে চব্বিশটা দিলাম।
চব্বিশটা
সবচেয়ে মজার বিষয়, পানিটা ঢালবেন কি দিয়া?
গ্লা, এই যে জগ তো লাগবে না, ফাইবারের।
প্লাস্টিকের জগ দিয়া। এই দেখেন যে ফাইবারের একটুলিকের জগটা দিছে, পানিটা যখন ঢালবেন এরকম জগ থাকবে দুই পিস, দুইটা জগ থাকবে।
আচ্ছা আচ্ছা, জগ থাকবে দুইটা
এটা কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের, এটা পড়লেও ভাঙবে না।
অ্যাক্রিলিক ফাইবারের।
এটা থাকবে দুইটা, দিলাম।
আচ্ছা, এইটা থাকবে দুইটা, এই যে সাজানো আছে কিন্তু দুইটা।
হ্যাঁ সাজানো আছে দুইটা, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন কি দিব আর?
এরপরে হচ্ছে
এখন সবচেয়ে মজার বিষয় ভাই, আইসক্রিম খাইবেন, দধি খাইবেন, পায়েস খাইবেন, মিষ্টি খাইবেন।
রাইট,
এই যে মিখাও ক্রিস্টাল, এরকম বাটি থাকবে আপনার চব্বিশটা।
আচ্ছা মিখাও ক্রিস্টাল বাটি থাকবে চব্বিশটা।
আওয়াজ দেখছেন? বাটি থাকবে চব্বিশটা, চব্বিশটার সঙ্গে এরকম চব্বিশটা জাপানিজ গোল্ড প্লেটিং করা চামচ থাকবে।
আচ্ছা আচ্ছা, এইটা থাকবে চব্বিশটা,
এইটা বারোটা, এইটা বারোটা, দুই ক্যাটাগরিতে চব্বিশটা বাটি থাকবে।
দুই ডিজাইনের দুইটা করে, দুই চব্বিশটা করে বাটি থাকবে, চব্বিশটা।
মানে হ্যাঁ চব্বিশটা, এইটা বারোটা, এইটা বারোটা, চব্বিশটা পাইছেন?
এইটা বারোটা, এইটা বারোটা। আচ্ছা, চামচও থাকবে চব্বিশটা।
হ্যাঁ চামচও চব্বিশটা।
আচ্ছা,
সবচেয়ে মজার বিষয়, এতদিন যারা চা খাইছেন, বাড়িতে মেহমান পনেরো জন, বিশ জন, ত্রিশ জন, কেউ দেয় মেলামাইনে, কেউ দেয় প্লাস্টিকে, কেউ দেয় কাপে, দিছে না?
রাইট, কাপে দিছে
মোশাররফ করিমের নাটক দেখেন, চাখর, এই যে
চাকর। কয়টা বগি?
ভাই চব্বিশটা বগি, মাগার এক কাপ চা নাই, আছে?
এক কাপ চা নাই, চা নাই।
চার লেগা পাগল, চার লেগা পাগল।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এরকম চব্বিশটা কাপ থাকবে, এরকম চব্বিশটা পিস থাকবে।
চব্বিশটা কাপ, চব্বিশটা পিস।
ভাই মাথা নষ্ট না?
মাথা তো আসলেই নষ্ট ভাই, আসলে নষ্ট।
হ্যাঁ এই মেয়েটা কি আশি পিস পেয়েছেন?
দেখেন তিনশো পিস,
তিনশো পিস, not আশি, নট দেড়শো, থাকবে তিনশো পিস, চব্বিশটা কাপ, চব্বিশটা পিস।
আচ্ছা তিনশো পিস, চব্বিশটা কাপ। আচ্ছা,
ভাই আজকে ডিনার সবচেয়ে বড় ডিনার, আমি এত বড় ডিনার লাইফ করি নাই, আপনি করছেন?
আমিও না, কখনোই না।
আপনি করেন না, আমিও করি নাই।
রাইট,
আজকে এইটা দিছে, এইটা হলো চব্বিশটা কাপ, চব্বিশটা পিস।
আচ্ছা চব্বিশটা কাপ, চব্বিশটা পিস
সবচেয়ে মজার বিষয় ভাই, তাহেরি হুজুর কথায় কথায় কয় ঢেলে দিই, এই যে ঢেলে দেওয়ার জন্য এরকম টিপর থাকবে, এই যে ঢালার জন্য টিপর।
ঢেলে দেই। আচ্ছা, টি পটটা দেখেন। আচ্ছা, টি পট থাকবে।
এটার মধ্যে কালার আছে কিন্তু ভাই, এটার মধ্যে আরো কালার আছে, আরো চার পাঁচটা কালার।
আচ্ছা, আরো চার পাঁচটা কালার আছে।
এই যে টিপর থাকবে, এটা ঢাকনা সহ থাকবে চার পিস।
আচ্ছা, টি পট থাকবে, ঢাকনা সহ চার পিস, মানে টিপট দুইটা।
টিপর কিন্তু একটা না, এইখানে চব্বিশটা কাপ, চব্বিশটা কাপে যদি আপনার চা ঢালতে চান এরকম দুইটা টিপর, এই যে একটা, এই যে একটা, দুইটা টিপর, দুইটা ঢাকনা থাকবে, দিলাম।
আচ্ছা, দুইটা টিপট। আচ্ছা, এটা একটা, এই যে আরেকটা, দুইটা টিপট, দুইটা ঢাকনা।
এবার যারা দুধ চিনি বেশি খায়, যেরকম আপনি দুধটা বেশি খান এটা আমি জানি, চিনি কম খান, ডায়াবেটিস আপনার।
দুধ চিনি, চিনি কম খাই। আচ্ছা
এই দেখেন লবণ পট, লবণ পট, সুগার পট, যেই যেটা ইউজ করেন এরকম থাকবে দুইটা, ঢাকনা থাকবে দুইটা, কয়টা হলো?
দেখেন, আচ্ছা এরকম থাকবে দুইটা। আচ্ছা, দুই পিস, চার পিস।
তাইলে হলো চার পিস। এবার আসেন আমি আপনার আরেকটা জিনিস গিয়ে দেখাই, যারা দুধ চিনি বেশি খায়, দুধ চিনি যারা বেশি খায়, মিল পট, এটা দিয়ে দুধ ঢালতে পারবেন, এরকম ঢেলে দিবেন, হ্যাঁ এক্সট্রা মিল, এরকম থাকবে দুইটা আপনার।
আচ্ছা, ওকে ওকে ওকে। দুধ চিনি, মিল্ক পট। আচ্ছা, এক্স এক্সট্রা মিল্ক। আচ্ছা, এরকম থাকবে দুইটা।
আপনি কাপের শেপ দেখছেন, মি আগ করে থাকবেন, এই দেখ কাপ, কাপ, এই দেখেন
ওরে, এইটা আবার কি? এইটা কি কাপ?
এই কাপই থাকবে নাকি?
মিয়া, যখন এইটা বারিন্দায় চা খাইতে মানে বইবেন, বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়বে, তখন যখন চাটা খাইবেন মনে অন্যরকম একটা ফিলিংস আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা
এই যে দিলাম মিলপট দিলাম দুইটা, ভাই সবই তো দিলাম, আর কি দিমু?
ওকে। আচ্ছা, এরপরে দেখেন কারি বাটি, তারপরে হচ্ছে Rice dish.
আহ কারি বাটি। এবার আসেন লুডুস বাটি। জীবনে তো অনেক বাটি দেখছেন, দেখান তো এই বাটি গিয়ে দেখছেন নি
ওয়াও ভাই, এই বাটি তো দেখি নাই,
ভাই? বাংলাদেশের মনে রাখবেন সবচেয়ে হাই কোয়ালিটি মানের ceramics, oven, micro oven, electric oven, gas oven, গ্যাসের চুলায় ব্যবহার করবেন।
high quality. আচ্ছা, সবকিছুতে।
যদি সমস্যা হয় গাড়ি ভাড়া সহ টাকা ফেরত।
আচ্ছা
এই যে বাটি দেখতেছেন না, এইটা থাকবে চব্বিশটা।
আচ্ছা, চব্বিশটা থাকবে
তা বিশ্বাস হয় না ফাইজলামি করি?
ভাই, তিনশো পিস যেহেতু
আপনার কাছে কি মনে হয় আমি পাগল? হ্যাঁ, এরকম থাকবে চব্বিশটা বাটি।
মনে হতো হচ্ছে না, কিন্তু দেখেন চব্বিশটা বাটি।
চব্বিশটা বাটির লগে আবার এই যে লুডুসটা যখন খাবেন, খাওয়ার জন্য এরকম চব্বিশটা কাঁটা চামচ থাকবে।
আচ্ছা, চব্বিশটা কাঁটা চামচ।
ভাই আমরা সেট আপ দিতাছি, মনে করেন এটাতে মিষ্টি খাবেন কাঁটা চামচটা লাগবে, লুডুস খাবেন কাঁটা চামচটা প্রয়োজন, ফল খাবেন কাঁটা চামচটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োজন হবে, প্রয়োজন,
এরকম চব্বিশটা বাটির সঙ্গে এরকম চব্বিশটা চামচ থাকবে, দিয়ে দিলাম।
চব্বিশটা চামচও থাকবে। আচ্ছা ওকে, এরপরে কারি বাটি কয়টা আছে?
এবার আসেন সবচেয়ে মজার বিষয় rice dish.
Rice dish, right, dish বলছেন।
Rice dish আপনারা যারা আলাম ইলিশ মাছ অথবা রুই মাছ অথবা লেগ পিস অথবা মুরগি, আস্ত মুরগি এটার ভিতরে গিয়ে দিবেন।
আচ্ছা, আস্ত মুরগি এইটাতে দিতে পারবেন। দেখেন ডিশটা দেখেন ভাই, অনেক হেভি তো এটা।
আজকে ডিশটা সবচেয়ে আর্টিফিশিয়াল হেভি কি দেখেন না? হ্যাঁ, এটি মাল মাল মিয়া, বুঝেন না, এটি মাল।
আচ্ছা, এটা থাকবে কয়টা?
এইরকম আপনার ডিশ থাকবে চারটা। আওয়াজ দেখছেন,
এরকম ডিশ থাকবে চারটা।
চারটা ডিশ থাকবে। এতগুলা জিনিস এখন যদি দুইটা কারি চামচ ভাল লাগবো?
আচ্ছা, ভাল লাগবে না।
আজকে কারি বাটির দেখেন, কারি বাটির কি দিছে, এই যে আপনারা দেখাইতেছে, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়, এই যে সাত, এই যে আট।
চামচ কয়টা দিছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা চামচ।
কি দিব?
দেখেন আটটা চামচ দিছে ভাই।
আটটা কারি চামচ দিছে, আট পিস।
এই চামচ তো তিনটা দিছে, যদি আমি একটা নিয়ে চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ, একটা চেঞ্জ করে নিতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই, একটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ওকে,
আটটা বাইশ ক্যারেট গোল্ডের চামচ থাকবে।
আচ্ছা
মনে রাখবেন ডিনার সেট তিনশো পিস, এটা কিন্তু বাহান্ন পিস না, আশি পিস না, নব্বই পিস না, একশো পিস না, তিনশো পিস।
তিনশো পিস, রাইট।
আটটা কারি চামচ থাকবে, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, আটটা কারি চামচ, চারটা ডিশ, ওকে পেয়ে গেলাম।
হ্যাঁ, চারটা ডিশ। হ্যাঁ, আপনার যে ডিশগুলো, ডিশগুলো কিন্তু আটটা ডিশ, আবার দুইটা তিনটা না, এইটা ডিশ থাকবে চারটা, চারটা ডিশ থাকবে এটার সঙ্গে।
আচ্ছা, চারটা ডিশ। আচ্ছা ওকে,
এবার আসেন ভাই, আমরা তো এতদিন এই সাইজ দেখাইছি কারিবাটি, অনেক পাগল দোকানদার আছে নতুন নতুন, বুঝছেন, নতুন কিছু পাগল দোকানদার আছে, কয় এইটা নাকি কারিবাটি।
আচ্ছা আচ্ছা, যার কাছে যেমন
না না, ওই আপনি টাকা দিয়ে কিনবেন না, আপনার এখানে বিতলেমি করতেছি, এটা কোনোদিন কারিবাটি হয়?
অবশ্যই না। আচ্ছা, এটা তো স্যুপ বাটি, ফিন্নি বাটি,
এটা এটা আপনি লুডুস খাইতে পারবেন, স্যুপ খাইতে পারবেন, ফিন্নি খাইতে পারবেন এই বাটি, কিন্তু
এই বাটিতে।
লেকতালির গিয়ে লগে যদি বিছনে মতন মিলান কাম হইব?
হবে না তো।
এইটা হইলো জাহাজ, এইটা হইলো কারিবাটি।
আচ্ছা, এইটা কারিবাটি।
কিন্তু নতুন দোকানদার আছে পাগল হয়ে গেছে, এরা কয় এইটা নাকি কারিবাটি।
আচ্ছা,
এটা কোনোদিন কারিবাটি হয় না, এইটা হইলো ফিন্নি বাটি।
এটা তো ফিরনি বাটি, ফিরনি বাটি। আচ্ছা,
এই যে আপনি দেখতেছেন এই যে হাতুর, এই যে হাতুর দিয়ে যে পিটাইলাম, আওয়াজ দেখছেন?
হাতুড়ি
হ্যাঁ, এরকম ছয়টা কারি বল থাকবে, এরকম ছয়টা কারি বাটি থাকবে।
ছয়টা, এই বড় সাইজ,
আপনার কি আবার কইছি, এইটা এরকম বড় সাইজের ছয়টা কারি বাটি থাকবে।
এই বড় সাইজ ছয়টা।
অনেক দোকানদার কইব কি এইটাই কারি বাটি, হালায় বাট পার মিয়া সিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারি বাটি থাকবো, কারি বল, এটা আড়াই কেজি মাংস দিতে পারবেন।
বলের মতো আড়াই কেজি মাংস।
এইটাতে তো আধ বা মাংস দিতে পারবেন না, আধ বা আধ বা পারবেন?
আচ্ছা, পারবো না।
তাইলে এইটা কারি বাটি হয় কিভাবে? তো এরকম আপনার ছয়টা কারি বল থাকবে, ছয়টা।
আচ্ছা, ছয়টা কারি বল
এইটা ডাইরেক্ট গ্যাসের চুলায়, মাইক্রোওভেন, ইলেকট্রিক ওভেন সবগুলোতে বসে গরম করতে পারবেন।
গরম করতে পারবো।
হ্যাঁ, তারপরে আসেন ভাই, এতগুলা ডিশ, এতগুলা ডিশ রোস্টটা তুলবেন কি দিয়া?
আচ্ছা আচ্ছা, এই যে রোস্টের চিমটা,
রোস্টটা তোলার জন্য যখন আপনি তুলবেন, এই যে চিমটা, এরকম চারটা ডিশের লগে চারটা চিমটা থাকবে, চারটা চিমটা থাকবে চারটা ডিশের লগে।
এই যে চিমটা আছে কয়টা? চারটা চিমটাও দিছেন, মানে সবকিছু একবারে ভরে দিছেন।
বইরা দিছি মানে আজকে সব থাকবো তিনশো পিস। মামা গোবাইত গেছি আম খাইতে, আমের মধ্যে সব খাইছি, বুঝছেন?
তিনশো পিস সব খাইছি, বাড়া সহ খাইছি,
হ্যাঁ, একবার ভাড়া সহ খাইছি, ভাত সহ খাইছি, সবই করছি। চারটা চিমটা থাকবে। এবার আসেন সামনে কুরবানির ঈদ, ফাড়াফাড়ি করবেন কি দিয়ে?
চারটা চিমটা। আচ্ছা,
ফাড়াফাড়ি, আরে ভাই এই যে চাকু, খালি কয় কালার জায়গা মিয়া, এটি কালার যাওয়ার মতো কত বসবেন।
চামচ না চাকু। আচ্ছা আচ্ছা, আবার একটু দেখাই দিতেছি, দেখেন
এই দেখেন, এই যে গেছে, এক সুতা কালার ফেট হবে না, এই দেখেন
এই যে এক সুতা কালারও কিন্তু ফেড হবে না, কিছু হয় নাই।
গেছে, হ্যাঁ এক সুতা কালার ফেট হবে না।
রাইট।
এরকম চাকু থাকবে দুইটা।
আচ্ছা, এরকম চাকু থাকবে, সালাদ করবেন।
ভাই এইটা তো আপনার তিনশো পিস, তিনশো পিসের ডিনার, আজকের সবচেয়ে বড় ডিনার, তবে ইতিহাসের সবচেয়ে বড় ডিনার।
তিনশো পিস। রাইট, সবচেয়ে আজকের না, এটা ইতিহাসের সবচেয়ে।
দুইটা জগ, চব্বিশটা গ্লাস, চব্বিশটা ফুল প্লেট, চব্বিশটা হাফ প্লেট, চব্বিশটা আইসক্রিম বাটি, চব্বিশটা লুডুস বাটি, চারটা কারি বাটি, ইয়া দূর সাইডে রাইস ডিশ মিয়া, এবং কারি বাটি থাকবো ছয়টা।
দুইটা জগ, চব্বিশটা গ্লাস। আচ্ছা আচ্ছা, আইসক্রিম বাটি। আচ্ছা আচ্ছা, ডিশ বড় বড়।
ভাই এত ছোট দিছিনি, হ্যাঁ এই যে দিলাম তিনশো পিস।
আচ্ছা, তাইলে এইটা দেখেন তিনশো পিস। ভাই এটা এইভাবে সাজাতে পারবো তো?
ওইভাবে ওইটাই তো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার। খালি কয় ফ্রি, ওই মে ফ্রি কি কেউ কেউ ফ্রি দেয়?
আচ্ছা, ফ্রি কি না,
হ্যাঁ, টাকা ছাড়া ফ্রি গিয়ে দেয় না, ওটি বাটপারি কথাবার্তা।
টাকা ছাড়া কিন্তু। আচ্ছা, স্ট্যান্ডটাও কিন্তু কিনতে হয়।
আপনি যখন এই তিনশো পিসের ডিনারটা ডিসপ্লে করবেন, এটার মধ্যে আটচল্লিশটা প্লেট, আটচল্লিশটা প্লেটের জন্য আটচল্লিশটা প্লেট স্ট্যান্ড দরকার।
আচ্ছা, আটচল্লিশটা প্লেটই আছে দরকার।
এটা যখন সাজাইবেন, সাজাইতে আটচল্লিশটা প্লেট স্ট্যান্ড এটা ডিনারে থাকবো।
রাইট। আচ্ছা, এই প্লেট স্ট্যান্ড গুলো আপনাদের কিনেই আনতে হয়।
এটা আমার বাপের জিনিস না, মাগনা দেবো। হ্যাঁ, ওই ছয়টা প্লেট স্ট্যান্ড দাম পাঁচশো টাকা, ওটা তো কোম্পানি দেয় এই ডিনারে, ডিনারে না।
আচ্ছা, রাইট রাইট।
তো মনে করেন এটা আটচল্লিশটা প্লেট, আটচল্লিশটা যে সাজাবেন আটচল্লিশটা স্ট্যান্ড ডিনারই থাকবে, তাহলে টোটাল তিনশো পিস পাইছেন চব্বিশ জনের সেট, মানে চব্বিশ জন একসাথে বসায় খাওয়াইবেন।
আটচল্লিশটা প্লেট। আচ্ছা, টোটাল তিনশো পিস পাইছি, রাইট।
এবং আমি যেগুলো ফালায় ভাঙছি এরকম যদি ভেঙে টেঙ্গে যায় ওইটা আপনার সাথে সাথে চেঞ্জ পাবেন।
আচ্ছা, এরকম যদি ভেঙে টেঙে যায় সাথে সাথে চেঞ্জ পাবেন।
যদি ভেঙে যায়, এই যে আমি যে ভেঙে দেখাইছি ভাই, এইটা অনেক বড় প্রোডাক্ট, এগুলো কিন্তু হোম ডেলিভারি হয় না, কুরিয়ার ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, কুরিয়ার ডেলিভারি হবে।
তবে আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা সেভেন পিস গিফট দিতেছি।
এই যে সেভেন পিস, কিন্তু তিনজনের জন্য তিনটা গিফট আছে।
এটা একজন, এইটা আরেকজন, এইটা আরেকজন।
আচ্ছা, এইটা আরেকজন।
দাম কইছে কেউ
অনেকেই বলতেছে ভাই তেত্রিশ হাজার, উনিশ হাজার,
লাখ টাকা ডিনার তেত্রিশ হাজার না?
পঁচিশ হাজার, উনচল্লিশ হাজার, ষোলো হাজার, ছত্রিশ হাজার।
এই যে শেয়ার করলে গিফট, এই যে শেয়ার করলে গিফট, এই যে শেয়ার করলে গিফট, এই যে শেয়ার করলে গিফট।
আচ্ছা, শেয়ার করলে গিফট
ভাই একটা না, পুরো সেভেন পিস গিফট পাইবেন, পুরো সেভেন পিসটাই গিফট।
পুরা সেভেন পিস।
ওই দুইটা না একটা না, খরাতে ভিক্ষা না।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এখন প্রাইস বলেন ভাই।
হ্যাঁ প্রাইস আপনি কোন তো ওইটা আপনি জিততে নেন, আপনি তো অনেক লাইভ করছেন।
ভাই অনেকে তো প্রাইস বলছে
ছয়টা প্লেট কিনতে গেলে কত লাগে?
ছয়টা প্লেট কিনতে গেলে মিনিমাম তিন হাজার টাকা লাগে,
মিনিমাম তিন হাজার টাকা যদি লাগে।
তাহলে এখানে আটচল্লিশটা প্লেট আছে।
এই এই ক্যালকুলেটরটা কই আমি আপনার দেখাই একটা লাভ হিসাব দিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
মুরাদ মুরাদ হ্যাঁ, এইটা যদি এইখানে আপনার টোটালে চব্বিশটা প্লেট আছে, যদি চব্বিশটা প্লেট আলাদা কিনেন ওইটাও বারো হাজার টাকা লাগবে, লাগবে না?
চব্বিশটা প্লেট বারো হাজার টাকা লাগবে আলাদা কিনতে গেলে।
সব এই হাফ প্লেট কত করে ভাই?
হাফ প্লেট ছয়টা কিনলে কত? পনেরোশো টাকা, দুই হাজার টাকা ধরেন, পনেরোশো টাকা।
ধরেন আমনের দামই পনেরোশো ধরলাম, তারপরও এইখানে চব্বিশটা হাফ প্লেট কিনতে গেলে ছয় হাজার টাকা, তাইলে প্লেট গুলোর দামই আসে আঠারো হাজার টাকা।
আচ্ছা, চার পনেরো ছয় হাজার, আঠারো হাজার,
বাকি আইটেম কিনবেন কি কচু দিয়া?
সেটাই তো।
ছয়টা কাপ পিস কত কম দেহি, আপনার আইডিয়াটা কি?
ছয়টা ছয় টাকা পিস দুই হাজার টাকা,
হ্যাঁ দুই হাজার টাকা হলে চব্বিশটা কাপ কিনতে গেলে আট হাজার টাকা, তাইলে আঠারো আর আট হাজার কত?
আট হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এবার আসেন এই যে আমি আপনার আরে খারান না এদিকে, যদি প্লেট কিনতে যান চব্বিশটা প্লেটের দাম বারো হাজার টাকা, হাফ প্লেটের দাম ছয় হাজার টাকা, কত হয়েছে?
মিল্ক পট আছে। আচ্ছা আচ্ছা,
আঠারো হাজার।
আঠারো হাজার।
এইখানে চব্বিশটা কাপ যদি সবচেয়ে কমে কিনেন আট হাজার টাকা, ছাব্বিশ হাজার।
আচ্ছা, আট হাজার, ছাব্বিশ হাজার।
এই টিপট সেট কত ভাই?
দুইটা টিপট
মিল পর সুগার পর টিপট সব মিলে দুইটা সেট, সব মিলে ধরেন পাঁচ হাজার টাকা।
সব মিলে পাঁচ হাজার টাকা। আচ্ছা,
ছয়টা কারি বল কত আছে?
ছয় টাকার বল ছয় হাজার।
হ্যাঁ ছয়টা কারি বল ছয় হাজার টাকা দিলাম।
আচ্ছা, ওকে,
এই যে চব্বিশটা বাটি, যে বাটি মিয়া, হ্যাঁ খানদানি বাটি কত?
চব্বিশটা বাটি। আচ্ছা আচ্ছা, ছয় কয়টা? চব্বিশটা, চব্বিশটা বাটি পঁচিশশো টাকা,
চব্বিশটা। আপনি ছয়টা ছয়টা কন করে ভাই? চব্বিশটা বাটি যদি বাজারতে সবচেয়ে কিনতে সবচেয়ে কমা কিনেন চার হাজার টাকা, আপনার চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা,
চব্বিশটা বাটি কিনতে গেলে চার হাজার দিলাম।
ওকে।
এবার চারটা ডিশের দাম কত আছে?
আচ্ছা, চারটা ডিশের দাম স্কোয়ার শেপ কিন্তু এগুলা, চারটা ডিশের দাম
হ্যাঁ স্কোয়ার শেপ এক একটা ডিশ পঁচিশশো টাকা গিয়া দাম, ধরেন আপনার দাম ছয় হাজার দিলাম।
ছয় হাজার টাকায় ধরেন। আচ্ছা,
সবচেয়ে মজার বিষয় চব্বিশটা পানির গ্লাসের দাম কত কম দেই?
চব্বিশটা পানির গ্লাসের দাম চার হাজার টাকা।
হুম চব্বিশটা চার হাজার টাকা আপনার দামই ধরতে আছে, কারণ আপনি অনেক কিনেন সব সময়।
আচ্ছা,
তো এই আইসক্রিম বাটি কত? চব্বিশটা
এগুলো চব্বিশটা চব্বিশটা চামচ সহ ধরেন তিন হাজার টাকা,
মানে ছয়টা চামচ ছয়টা বাটি কত?
ছয়টা চামচ ছয়টা বাটি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, তাহলে ছয় হাজার চার সেট।
আচ্ছা ছয় হাজার।
এই যে ছয় হাজার টাকা দিলাম।
ওকে, বক বক না করে দামটা বলেন।
দুইটা জগের দাম কত আছে ভাই? না আমি বক বক না, আমি আপনার লুজ দেখাইতেছি। যদি এই সেটটা বাজারতে যে কোনো মূল্যে আলাদা কিন, এই যে চামিচগুলো আছে না ভাই, একটা চামিচের দাম পাঁচশো টাকা।
এই যে চামচগুলো
কি কিনবেন গিয়ে টাকা দিয়া?
দেখেন, এই চামচ থাকতেছে কয়টা?
হ্যাঁ,
ছয়টা, আটটা, আটটা, রাইট।
এই আট পিস মিয়া পাগল হয়ে গেলে না, আটটা চামচ থাকবে। আজকের দাম থাকবে সব বাদ পঁয়ষট্টি হাজার টাকা,
কি বাদ দিলেন আপনি?
মানে লাখ টাকার গিয়ে ডিনার মিয়া পঁয়ষট্টি হাজার টাকা।
আপনার কাছে কি?
তবে আজকে প্রবাসী ভাইরা যারা অর্ডার করবে প্রবাস থেকে, আমার থেকে একটা গিফট থাকবে, জার্মানি টিস্যু বক্স, ওইটা গিফট থাকবে।
আচ্ছা, টিস্যু বক্স, ওইটা গিফট থাকবে।
মনে করেন এত সুন্দর গিয়ে ডিনারটা, এরকম একটা টিস্যু বক্স যদি ডিনার ভাল লাগবো না ভাই?
আচ্ছা, অবশ্যই অবশ্যই। দেখেন জার্মান টিস্যু বক্স, এইটা প্রবাসী ভাইদের জন্য গিফট থাকবে।
আজকে সব বাদ। এই যে হ্যাঁ জানো, এটা দেখছেন, এটা প্রবাসী ভাইদের জন্য গিফট, বাইশ ক্যারেট গোল্ড।
আচ্ছা, বাইশ ক্যারেট গোল্ড,
এইটাও বাইশ ক্যারেট ভাই, চব্বিশ জন সেটিং সেট তিনশো পিস।
তিনশো পিস। কত?
কত দিন
কত? অর্ধেকেরও কম দাম দিতে হবে।
হ্যাঁ, সব বাদ দিয়ে দিলাম, পঁয়ষট্টি হাজার দিছি জান।
না, হইল না।
তাইলে সব বাদ দিয়ে দিলাম মাত্র উনত্রিশ হাজার একশো বিশ টাকা।
উনত্রিশ হাজার,
একশো বিশ চলবো, একশো বিশ,
উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার একশো বিশ,
উনত্রিশ হাজার একশো বিশ চলবো,
তিনশো পিসের ডিনার সেট
তিনশো পিস।
উনত্রিশ হাজার একশো বিশ।
বিটলামি করতেছে, এটা কি? উনত্রিশ হাজার একশো বিশ টাকা, উনত্রিশ হাজার একশো বিশ।
ভাই আমি যদি অর্ধেক করে দেড়শো দেড়শো দুইটা কালার নিতে চাই, নিতে পারবো?
আপনি ইচ্ছা করলে এখানে দুই কালার ভাগ করতে পারবেন, দেড়শো দেড়শো করে।
দেড়শো দেড়শো করে। আচ্ছা,
দুই কালারও নিতে পারবেন, এক কালারও নিতে পারবেন, চার কালারও নিতে পারবেন।
চার কালারও নেওয়া যাবে।
চার কালার আজকে ডিপেন্ড কিছু থাকবে।
আচ্ছা,
এখান থেকে যদি এইখানে যেরকম চব্বিশ জনের সেট, আপনি এক একটা সেট যদি ছয় জনের নেন তাইলে নিতে পারবেন চার কালার, তিন কালার হবে না, হয়তো দুই কালার নয়তো চার কালার, হয়তো দুই কালার নয়তো চার কালার নয়তো এক কালার।
তিন কালার নিতে পারবেন। আচ্ছা, চার কালার। আচ্ছা, চার কালার, এক কালার, একের ভিতরে সব।
ভাই একের ভিতরে সব মাত্র উনত্রিশ হাজার একশো পঞ্চাশ। এখানে হ্যাঁ একশো বিশ টাকা।
উনত্রিশ হাজার একশো বিশ টাকা।
এই দেখেন উনত্রিশ হাজার একশো বিশ টাকা।
আচ্ছা ভাই, এই যে এত বড় একটা ডিনার সেট অর্ধেকেরও কম দামে দিছেন, অর্ধেকেরও কম দামে দিছেন তো।
এইটা যদি আপনি ভাগ দেন তিনশো পিস, হ্যাঁ এই দেখেন তিনশো পিস, হ্যাঁ উনত্রিশ হাজার একশো বিশ ভাগ কত হইব?
আচ্ছা, এবার ডেলিভারি চার্জ সব ফ্রি করে দিন। ভাগ হচ্ছে তিনশো।
তিনশো পিস।
আচ্ছা, সাতানব্বই, আটানব্বই টাকা, সাতানব্বই টাকা।
কত হয়েছে? আটান্ন সাতানব্বই টাকা। আপনারা কি সাতানব্বই টাকা এরকম ডিশ দিমু, এরকম বাড়ি দিমু, একটা চামিচ দিমু, একটা চামিচ দিমু সাতানব্বইতে?
কখনোই না, কখনোই না। এটা চামচও তো পাওয়া যাবে না, চামচও তো পাওয়া যাবে না।
আর মিয়া মাত্র উনত্রিশ হাজার একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার একশো বিশ টাকা।
তবে যারা অর্ডার করবেন, আমি আপনার দেখাইতেছি, যারা লাইভে আছেন যদি কিছু বলার থাকে কমেন্ট করবেন, সবচেয়ে বড় কথা ভাই, এটা New market, এইখানে চিটাগং crockeries একটা পপুলার কোম্পানি।
আচ্ছা আচ্ছা, রাইট, প্রতিষ্ঠিত শোরুম কিন্তু
আমরা পঁয়ত্রিশ বছর ধরে Dhaka New মার্কেটে ব্যবসা করি, পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর।
তো এখন আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা করতেছি ভাই, ব্যবসা সততা, ব্যবসা কোনো চিটারি না।
রাইট।
আপনারা যারা চিটাং ক্রোকারিজতে মাল কিনবেন বিশ্বাস এবং আস্থা নিয়ে কিনতে পারেন।
আচ্ছা,
তবে মনে রাখবেন, কোনো মাল মেসেঞ্জারে বিক্রি হয় না, মাল বিক্রি হয় হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে।
যারা নিতে চান ভিডিও কল দিবেন, আমারে দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, মাল দেখবেন।
আচ্ছা আচ্ছা, Chittagong crockeries, Dhaka new market, Mudi market.
এটা Chittagong crockeries, Dhaka new market, Mudi মার্কেটের দোতলায়, মুদি মার্কেটের দোতলায়।
আচ্ছা
এবং এই তিনটা নাম্বার সাতশো তেরো, এই এইটা হলো চারশো নাম্বার, নব্বই, এই তিনোটা নাম্বার আমাদের বিকাশ করা।
আচ্ছা, সাতশো তেরো, সাতশো তেরো, চারশো এবং নব্বই,
নয় হাজার একশো বিশ টাকা বিকাশ করবেন, নয় হাজার একশো বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কুড়িয়ে দিবেন।
নয় হাজার একশো বিশ টাকা Delivery free.
তবে এইটা যারা আজকে অর্ডার করবে অফিস পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, কুরিয়ার অফিস পর্যন্ত।
আর মনে গিয়ে রাখবেন, এটা আপনি বত্রিশ পিস ডিনার কিনতেছেন না, এটা বাহান্ন পিস কিনতেছেন, এটা তিনশো পিস কিনতেছেন।
এটা তিনশো পিস। রাইট।
এই প্রোডাক্ট কুড়িয়ে খুলবেন না, এটা বাসায় নিয়ে খুলবেন।
আচ্ছা,
আমি লাইভে বলতাছি কিন্তু, বাসায় নিয়ে খুইলা চেক করবেন, ভাঙা ফাটা পাইলে এইভাবে চেঞ্জ করবেন।
বাসায় যখন খুলবেন তখন একটা মানে ইনটেক অবস্থায় একটা ভিডিও করে রাখলেন।
আপনি ভিডিও করলেন ভাই, বিশ্বাস সব।
আচ্ছা,
আপনি তো আমার ভাঙ্গাই গিয়ে দিবেন না, আলাম দিবেন, ভাঙ্গা প্রমাণ দিবেন, আমার এটা ভাঙ্গা পাইছি আমি চেঞ্জ করে দিব।
না ভাঙা। আচ্ছা, ওকে, মহসিন ভাই নিতে চাই, যোগাযোগ করবো ইনশাল্লাহ, অবশ্যই নিতে পারবেন।
আপনি যোগাযোগ করেন, যারা আজকে অর্ডার করবে, এইটা তিনশো পিসের ডিনার বাংলাদেশের যে কোনো জায়গায় নেন তিন হাজার টাকা খরচ পড়বে।
কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, সেটা ফ্রি থাকবে।
তবে আজকে যারা অর্ডার করবে, আজকে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ অফিস পর্যন্ত সম্পূর্ণ ফ্রি থাকবে।
আজকে না, কালকে পর্যন্ত দেন, কালকে পর্যন্ত,
ভাই এটা বহুত বড় ডিনার, তিন হাজার টাকা শুধু ডেলিভারি চার্জ।
কালকে পর্যন্ত দেন,
ধর আপনি বোঝেন, এটা ছোট মাল, সেভেন পিস কিনছেন, বান্ন পিস কিনছেন, এটা তিনশো পিস।
চব্বিশ ঘন্টা দেন। না না, ঠিক আছে, চব্বিশ ঘন্টা করে দেন।
আচ্ছা যান, আপনি যা বলছেন চব্বিশ ঘন্টায় ফ্রি থাকবো ভাই।
আচ্ছা, চব্বিশ ঘন্টার জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।